এবার পুজোর ছুটিতে বাঙালি পর্যটকের কাছে সবচেয়ে জনপ্রিয় রুটে পুজো স্পেশাল ট্রেনের কথা ঘোষণা করে দিলেন পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ। সেটি হলো হাওড়া নিউ জলপাইগুড়ি হাওড়া পুজো স্পেশাল ট্রেন। এই ট্রেনটির নম্বর হাওড়া নিউ জলপাইগুড়ি 03027 এবং নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া 03028। হাওড়া থেকে এই ট্রেনগুলি প্রত্যেক বুধবার ছাড়বে অক্টোবর মাসের 9, 16 ও 30 তারিখে এবং নভেম্বর মাসের 6 তারিখে, অর্থাৎ মোট 4টি ট্রিপ। হাওড়া ছাড়ার সময় হলো রাত্রি 11টা বেজে 55 মিনিট এবং নিউ জলপাইগুড়ি পৌঁছাবে পরের দিন সকাল 10টা বেজে 45 মিনিটে। ফেরত যাত্রায় নিউ জলপাইগুড়ি হাওড়া স্পেশাল, যার নাম্বার 03028, সেটি ছাড়বে পরপর 4টি বৃহস্পতিবার অক্টোবর মাসের 10, 17, 31 এবং নভেম্বর মাসের 7 তারিখ, অর্থাৎ মোট 4টি ট্রিপে। ট্রেনটি নিউ জলপাইগুড়ি থেকে ছাড়বে বেলা 12টা বেজে 45 মিনিটে এবং হাওড়া পৌঁছবে পরের দিন পড়ে যাওয়ার পর মধ্যরাত 12টা বেজে 10 মিনিটে। এই স্পেশাল ট্রেনটি কিন্তু বোলপুর রামপুরহাট হয়ে চলবে না, ট্রেনটি চলবে ব্যান্ডেল কাটোয়া হয়ে এবং এই ট্রেনটির স্টপেজ উভয় দিকে হবে ব্যান্ডেল, নবদ্বীপ ধাম, কাটোয়া, আজিমগঞ্জ, জঙ্গিপুর রোড, মালদা টাউন স্টেশন। 03027 এবং 03028 হাওড়া নিউ জলপাইগুড়ি হাওড়া পুজো স্পেশাল ট্রেনে থাকবে অসংরক্ষিত দ্বিতীয় শ্রেণীর কামরা, স্লিপার ক্লাস কামরা এবং এসি 3 টিয়ার ও এসি 2 টিয়ার কামরা। ঘোষণাটি আজ 29শে আগস্ট সন্ধেবেলায় এসেছে। দু একদিনের মধ্যেই অনলাইন এবং অফলাইনে এই পুজো স্পেশাল ট্রেনটির রিজার্ভেশন শুরু হয়ে যাবে। আপনার পুজোর ভ্রমণ সুখকর, আনন্দময় এবং নিরাপদ হোক, এই কামনা করে আজকের মতো শেষ করি।